Shakib Bhai, Liton Das and Mustafizur Rahman.
Mustang cricket একাডেমিতে অনুশীলন করছে বাংলাদেশ দল, আর বাংলাদেশ দলের অনুশীলন দেখার জন্য এখানে এসে দাঁড়িয়ে বাংলাদেশ দলের অনুশীলন খুব মনোযোগ দিয়ে দেখছেন পাঁচজন, তিনজন শিশু এবং দুজন মহিলা, এবং সকলেই এসেছেন ভারত থেকে এবং ভারতের চেন্নাই থেকে, এবং এখানে তারা থাকেন এবং এই চেন্নাইয়ের হয়ে এবার আইপিএল খেলেছেন মুস্তাফিজুর রহমান এবং মুস্তাফিজকে দেখার জন্য, অর্থাৎ মুস্তাফিজের অনুশীলন দেখার জন্যই তারা কিন্তু সকলে এসেছেন এবং আঙুল দিয়ে আসলে খুঁজে বের করার চেষ্টা করছেন ঠিক কোথায় মুস্তাফিজুর রহমান। এবং তারা সকলেই আসলে মুস্তাফিজের প্রেমে মজে কিন্তু এখানটায় এসেছেন বাংলাদেশের অনুশীলন দেখতে, এবং তারা সকলেই চাইছেন যে মুস্তাফিজ যাতে আবারও আবারও চেন্নাইয়ের হয়ে খেলেন। এবং এবার মুস্তাফিজ যে দারুণ বোলিংটা করেছেন চেন্নাইয়ের হয়ে, বারোটি উইকেট খুব সম্ভবত তিনি পেয়েছেন এবার চেন্নাইয়ের হয়ে, এবং সেই সেটা আসলে তাদের খুব মনে ধরেছে এবং তারা আবারও চান যে ধোনির আন্ডারে মুস্তাফিজ আবারও চেন্নাই খেলুক। এবং এ কারণে কিন্তু তারা দেখতেই পাচ্ছেন যে মোবাইল দিয়ে আসলে ভিডিও করে রাখছেন মুস্তাফিজুর রহমানকে, এবং তারা সকলেই খুবই খুবই এক্সাইটেড। সাকিব আল হাসানেরও সাকিব আল হাসানকেও তারা আসলে পছন্দ, লিটন কুমার দাসকেও তাদের পছন্দ, এবং তারা সকলেই এখানে মূলত এসেছেন আসলে এই দুই ক্রিকেটারকে দেখার জন্য, এবং তাদের এবং তারা চেষ্টাও করছেন কিন্তু সেলফি তুলে রাখার, যাতে এটা আসলে স্মৃতি হিসেবে তারা ধরে রাখতে পারেন। দারুণ একটা দৃশ্য, বাংলাদেশ দলের যে পারফরমেন্স সেই সময়টায় আসলে এই ধরনের ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানের বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি প্রীতি কিংবা এই যে অনুশীলন দেখতে আসা, সেটা কিন্তু অনেকটাই সার্থক সার্থক হয়ে যায়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা কথা বলেছিলাম তাদের সঙ্গে এবং তারাই জানিয়েছিলেন যে কেন তারা আসলে এখানে এসেছেন।
We are excited to see uh, Shakib Bhai, Liton Das and Mustafizur Rahman, and we will be honored if we get a chance to take a picture with them because we are a big C S K fan and Mustafizur is one of the best bowler in C S K. We uh, like we like uh, Shakib's batting style. Yeah, we kind of uh, watch Bangladesh cricket. I will be super excited to have him back in the C S K family, and uh, uh, yeah, we are looking forward uh, for him to play in C S K for at least a few seasons.
My favorite player is um, Liton Das or Shakib Al Hasan and Mustafizur Rahman. I like Liton Das because of his like like flair, and then Shakib Al Hasan, like how he captains and then like how he like bowls to the situation and like how he can bat at the very end, and then Rahman, how he opens the bowling with the in swing and out swing of that lefty and how it zips onto the bat.
I heard that Shakib Al Hasan and Mustafizur Rahman might be here, and I'm really excited to take a picture with them.
Um, in the Bangladesh team, I really like Shakib Al Hasan, the way he like leads his side. But I know he's not captain now, but I'm really excited to see them play this, this World Cup.